বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক কেন এখন মুভি করছে না? সত্যিটা জানলে অবাক হবেন আপনিও। বাংলা সিনেমার জনপ্রিয় অভিনেত্রী কোয়েল মল্লিক, যিনি একসময় পরপর সুপারহিট ছবি উপহার দিয়েছেন, এরপর হঠাৎ করে যেন সিনেমা থেকে দূরে সরে গিয়েছেন। কেন তিনি নতুন সিনেমায় কাজ করছে না? কোথায় আছে এখন? আজকের ভিডিওতে আমরা এই রহস্যই উন্মোচন করব। ভিডিওটি পুরোটা দেখুন, কারণ শেষের দিকের তথ্য আপনাকে অবাক করে দিবে। কোয়েল মল্লিক দুই হাজার তিন সালে নাটের গুরু সিনেমার মাধ্যমে টলিউডে আত্মপ্রকাশ করেন। এরপর বন্ধন, পাগলু, প্রেমের কাহিনী, বলো না তুমি আমার এর মতো একের পর এক সুপারহিট সিনেমা উপহার দিয়েছেন দর্শকদের। কিন্তু গত কয়েক বছরে তাকে বড় পর্দায় দেখা যাচ্ছে না। তাহলে প্রশ্ন হলো, কোয়েল মল্লিক কেন এখন সিনেমায় কাজ করছেন না? চলুন জেনে নেওয়া যাক কিছু সম্ভাব্য কারণ। নাম্বার ওয়ান, ব্যক্তিগত জীবন ও পরিবার। দু হাজার তেরো সালে কোয়েল বিয়ে করেন নিসপাল সিং রানেকে এবং দু হাজার বিশ সালে তিনি মা হন। মা হওয়ার পর তিনি পরিবারকেই বেশি সময় দিতে চান, আর এটাই তার সিনেমা থেকে দূরে থাকার অন্যতম প্রধান কারণ। নাম্বার টু, বর্তমানে বাংলা সিনেমার ট্রেন্ড অনেকটাই বদলেছে। নতুন অভিনেত্রীর আগমন, ওটিটি প্ল্যাটফর্মের জনপ্রিয়তা আর গল্পের ধরন পরিবর্তনের কারণ। নাম্বার থ্রি, ওটিটি প্ল্যাটফর্মের সম্ভাবনা। শোনা যাচ্ছে তিনি শিগগিরই ওটিটি প্ল্যাটফর্মে কাজ করতে পারেন, তবে এ বিষয়ে আনুষ্ঠানিক কোনো ঘোষণা আসেনি। নাম্বার ফোর, সিলেক্টিভ কাজের পছন্দ। কোয়েল এখন খুব বেছে বেছে কাজ করছেন। তিনি শুধুমাত্র মানসম্মত গল্প নির্ভর সিনেমাতেই কাজ করতে চান, তাই তাকে বড় পর্দায় দেখা নাও যেতে পারে। শেষ কথা, কোয়েল মল্লিকের ফ্যানদের জন্য এটা একটু হতাশার খবর হতে পারে, তবে তিনি এখনও ইন্ডাস্ট্রির সাথে যুক্ত আছেন। তো দর্শক বন্ধুরা, তোমরা কি চাও কোয়েল মল্লিক আবারও সিনেমায় ফিরুক? তাহলে আমার ভিডিওতে একটা কমেন্ট করে জানিও। আর ভিডিওটি ভালো